ও যুবক, যুবক রে, আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। শুধু মা নয়, বাবা নয়, ভাই নয়, তোমার আপন বোনও তোমার থেকে পালায়া যাবে। শুধু তাই নয় রে, তোমার আপন স্ত্রী, যার জন্য মারে কষ্ট দিয়েছো, বাবারে কষ্ট দিয়েছো, যার প্ররোচনায় পড়ে মা বাবারে বৃদ্ধাশ্রমে দিয়ে দিয়েছো, যার কথা শুনে শুনে মায়ের উপরে অত্যাচার করেছো, জুলুম করেছো, মায়ের ধমক দিয়েছো, বাবার চোখের পানি ঝরাইছো, মায়ের চোখের পানি ঝরাইছো। যুবক, ও যুবক বন্ধুরে, সেই বিবি যার জন্য দুনিয়াকে আলাদা করে নিজের দুনিয়া তুমি আলাদা সাজাইছো, নিজের সংসার সাজাইছো, নিজে এলাকা ছেড়ে ঢাকার শহরে চলে গিয়েছ, অন্য জায়গায় চলে গেছো, না জানি তোমার বউয়ের মনে কোনো কষ্ট হয়। তোমার এই বউ সেই দিন বলবে, তোমারে আমি চিনি না, তোমার সঙ্গে দুনিয়ায় সম্পর্ক থাকতে পারে, হাসরের মাঠে তোমারে আমি চিনব না, চিনার কোনো দরকার নাই। এখন তোমার যেমন পেরেশানি হয়েছে, একটু পরে আমারও হবে, তখন আমার পাশে তোমারেও পাওয়া যাবে না, ঠিক কিনা? জাআলাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। পৃথিবীতে একটাই কিতাব আছে, যে কিতাবকে অনুসরণ করার কারণে, মূল্যায়ন করার কারণে এই একটা কিতাব আপনাকে হাতে ধরে ধরে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। আমার রাসূলুল্লাহ ডাক দিয়া বলে, মান জাআলাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। একমাত্র কোরআনকে অনুসরণ অনুকরণ যারা করে, তাদেরকে কোরআন ধরে ধরে আল্লাহর সঙ্গে সুপারিশ করে করে তাকে জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সামিউতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলছেন, নবীজি বলেন, ইয়াকুলু করাউল কুরআন, তোমরা কোরআনকে তেলাওয়াত করো, কোরআনকে পড়তে থাকো, কোরআনকে মূল্যায়ন করো, কোরআন যা যা আদেশ করে মানো, কোরআন যা নিষেধ করে ছেড়ে দাও, কোরআন যেটা হালাল বলে মানো, কোরআন যেটা হারাম বলে ছেড়ে দাও, কোরআন যেটা জায়েজ বলে সেটা পালন করো, কোরআন যেটা নাজায়েজ বলে সেটা ছেড়ে দাও। এটা মানবে যারা, হতে পারে যুবক, হতে পারে বৃদ্ধ, হতে পারে সরকার প্রধান, সর্বস্তরের মানুষ, কোরআনকে যারা প্রাধান্য দিবে, কোরআনকে যারা মানবে, আমার নবী বলে এই মানুষগুলোর জন্য শাফিআল লি আসহাবিহি, হাসরের ময়দানে তোমার জন্য শাফাতকারী হিসেবে তোমার ঘরের 30 পারা কোরআন দাঁড়িয়ে যাবে। হাসরের মাঠ এমন হবে জানেন, সন্তানগুলো আপনার পরিচয় দিবে না, মা আপনার পরিচয় দিবে না, বাবা আপনার পরিচয় দিবে না, আত্মীয় স্বজন কেউ আপনার পরিচয় দিবে না, আপন ভাই আপনার থেকে পালিয়ে যাবে। আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, হাসরের মাঠে তোমার আপন ভাই তোমার থেকে পলায়ন করবে, তোমার জন্য কেউ সুপারিশ করতে চাইবে না, তোমার জন্য তোমার বিপদে কেউ দাঁড়াবে না। ওয়া উম্মিহি ওয়া আবি, তোমাকে যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, মা তোমাকে 2টা বছর দুধ খাইয়েছে, মা তোমাকে বাবা চিনিয়েছে, মা তোমাকে আত্মীয় স্বজন চিনিয়েছে, মা তোমাকে খাবার খাওয়াতে শিখিয়েছে, মা তোমাকে কথা বলতে শিখিয়েছে, মা তোমাকে চলতে শিখিয়েছে। আমার আল্লাহ ডাক দিয়া বলে, পৃথিবীর মানুষ, সেই দিন হাসরের মাঠে ওই মা পর্যন্ত তোমার থেকে পালায়া যাবে। আল্লাহু আকবার। মা তোমার জন্য জীবনটাও দিয়ে দিতে পারে। আমার আল্লাহ বলে, ওয়া আবি, তোমার আপন বাবা যিনি তোমার জন্ম দিয়েছেন, তোমার মাকে বিবাহ করেছেন, জন্ম দিয়েছেন, তোমাকে লালন পালন করেছেন, নিজে খাইয়া না খায়া তোমার জন্য খাবারের ব্যবস্থা করেছে, নিজে পইরা না পইরা তোমার জন্য ঈদের সময় নতুন জামার ব্যবস্থা করেছে। এ যুবক, আমি তোমাকে জানাতে চাই, হাসরের মাঠ তোমার সামনে আসবে। এই দিন দিন নয়, আরো দিন আছে, তোমার জন্য অপেক্ষা করতেছে মহাপ্রলয়ের দিন, হাসরের মাঠ। হাসরের মাঠে যাওয়ার পরে তোমার যেই বন্ধুর সঙ্গে তুমি নেশায় মত্ত, তোমার যে বন্ধুর সঙ্গে তুমি জুয়ার আড্ডায় আসো, তোমার যে বন্ধুর সঙ্গে তুমি সন্ত্রাসীতে লিপ্ত, তোমার যেই বন্ধুর সঙ্গে তুমি নেশা করো, তোমার যেই বন্ধুর সঙ্গে ঘরে ঘরে অন্য ঘরের মেয়েদেরকে টিজিং করো, ও বন্ধু, তোমার জন্য আমার কাছ থেকে মেসেজ হলো, খোদার কসম করে বলি, আজকে যারা তোমার বন্ধু, তোমার সহযোগী, তোমার সহপাঠী, হাসরের মাঠে এরা কেউ তোমার পাশে থাকবে না, ঠিক কিনা? আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। কেউ কি জানি? কথা কেন জানি? বলে না, আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনো দিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। গুনাহ তো করেছি আমি বালুরাশি সম, অগণিত সীমাহীন।
পাপীরে তওবা কবুল করে নাও রব্বুল আলামিন। হায়াত আমার কমছে শুধু প্রতিদিন, গুনাহ আমার বাড়ছে শুধু বাধাহীন। তুমি তো পারো দিতে নাজাত, আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনো দিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। জোরে বলেন আমিন। ও যুবক, যুবক রে, যেই দিন তোমার জন্য কেউ দাঁড়াবে না, আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। শুধু মা নয়, বাবা নয়, ভাই নয়, তোমার আপন বোনও তোমার থেকে পালায়া যাবে। শুধু তাই নয় রে, তোমার আপন স্ত্রী, যার জন্য মারে কষ্ট দিয়েছো, বাবারে কষ্ট দিয়েছো, যার প্ররোচনায় পড়ে মা বাবারে বৃদ্ধাশ্রমে দিয়ে দিয়েছো, যার কথা শুনে শুনে মায়ের উপরে অত্যাচার করেছো, জুলুম করেছো, মায়ের ধমক দিয়েছো, বাবার চোখের পানি ঝরাইছো, মায়ের চোখের পানি ঝরাইছো। যুবক, ও যুবক, বিবি তোমার জন্য সেদিন সুপারিশ করবে না। বন্ধুরে, সেই যার জন্য দুনিয়াকে আলাদা করে নিজের দুনিয়া তুমি আলাদা সাজাইছো, নিজের সংসার সাজাইছো, নিজে এলাকা ছেড়ে ঢাকার শহরে চলে গিয়েছো, অন্য জায়গায় চলে গেছো, না জানি তোমার বউয়ের মনে কোনো কষ্ট হয়। শুনে যাও, তোমার এই বউ সেই দিন বলবে, তোমারে আমি চিনি না। তোমার সঙ্গে দুনিয়ায় সম্পর্ক থাকতে পারে, হাশরের মাঠে তোমারে আমি চিনব না, চিনার কোনো দরকার নাই। এখন তোমার যেমন পেরেশানি হয়েছে, একটু পরে আমারও হবে, তখন আমার পাশে তোমারেও পাওয়া যাবে না, ঠিক কি না? তাহলে বলেন, এই হাশর, এই মিজান, এই কঠিন রৌদ্রের তাপ যেদিন আপনার সামনে দাঁড়াবে, এই জিনিসগুলো যদি আপনি রিয়ালাইজ করেন, চিন্তা করেন, হৃদয়ের মণিকোঠায় যদি রিওপেন করে দেন, তাহলে বলেন তো, আপনি মদ খাবেন কখন, আপনি জিনা করবেন কখন, সন্ত্রাসী করবেন কখন? আপনার ভিতরে যদি তাকওয়া আসে, আল্লাহর ভয় আসে, পরকালের ভয় আসে, জাহান্নামের আযাবের ভয় আসে, খোদার কসম, এই ভয়টা যদি পয়দা করতে পারেন, আপনার অন্যায় কাজ হবে না, ঠিক কিনা বলেন? তাহলে সবচেয়ে বড় কথা হচ্ছে একজনকে ডরাইতে হবে, তিনি কে?